তোমরা কি কখনো এমন কুকুর দেখেছো যার চোখে চশমা আর মুখে মানুষের মতো কথা? রাত গভীর, গ্রামের শেষ মাথার পাকা রাস্তার পাশে এক পুরনো ছাউনির নিচে দেখা যায় এক কুকুর। কুকুরটা মানুষের মতো বসে আছে, গলায় মাফলার, চোখে চশমা আর কানে ছোট্ট হেডফোন। সে হাঁফায়। শিশু রনি একদিন রাত 10টার দিকে ওখানে যায়। তখন হঠাৎ করে সেই কুকুর বলে ওঠে, তোর দাদু আমার বন্ধু ছিল, তাহলে আমি তোর ভূত দাদু। এক সময় আমি মানুষ ছিলাম। রনি কাঁপতে কাঁপতে বলে, আপনি মানুষ ছিলেন, এখন কুকুর কেন? কুকুর ভূত বলে, কারণ আমি খুব বোকা ছিলাম। চকলেট আর মোবাইল নিয়ে বায়না করতাম, আর মোবাইল আর চকলেট নিয়ে সারাদিন বসে থাকতাম। আর একদিন এই রকমই বসে আছি, একটা কুকুর এসে আমাকে কামড়ে দেয়, সেই আমি মারা যাই। সেই থেকে আমি কুকুর রূপী ভূত। রনি জিজ্ঞেস করে, এখন আপনি কি করেন? কুকুর ভূত হেসে বলে, ছোটদের শিক্ষা দেই, ভয় দেখিয়ে বোকামো না করতে শেখাই। আর যারা বেশি মোবাইল ঘাটে তাদের কাছে আমি ফিরে আসি। তারপর চাঁদের আলোয় কুকুরটা হাওয়া হয়ে গেল। আর পরদিন সকালে দেখা গেল ছাউনিতে লেখা, ভুল করলে আমি আবার ফিরে আসব।